শাজাহানপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। শাজাহানপুর উপজেলা প্রতিনিধি শাকিল রানার প্রতিবেদনে। বগুড়া জেলা শাজাহানপুর উপজেলা খরনা ইউনিয়ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলো আগস্ট দুটোয় শাজাহানপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ডাক্তার আবু জাফর ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাহনাজ পারভিন। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপি সভাপতি জনাব এনামুল হক শাহিন। আরও ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ, স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য পরিদর্শক doctor Shahidul Islam, medical technologist T P I Hasina Khatun, সাংগঠনিক সম্পাদক হারেজ উদ্দিন, সহবা সভাপতি মঞ্জুর কাদের মুন্টু, কোষাধ্যক্ষ রফিকুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক আতহার আলী কাউম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।